কিভাবে স্তন দুধ সরবরাহ কাজ করে? চাহিদা এবং যোগান। যখন আপনার বুকের দুধ আসে, আপনার শরীর দুধ উৎপাদনের জন্য ও সরবরাহ এবং চাহিদা কু সিস্টেম ব্যবহার করে। এর মানে হল যে আপনার স্তন থেকে যত বেশি দুধ শব্দ রানো হবে, আপনার শরীর তত বেশি তৈরি করবে। প্রতিবার আপনার শিশুকে বুকের দুধ খাওয়ানো বা আপনি পাম্প করালে, এটি আপনার শরীরকে আরও দুধ উৎপাদন করতে বলে। বুকের দুধ খাওয়ানোর গুরুত্ব। আপনি যদি আপনার শিশুকে বুকের দুধ খাওয়ানোর পরিবর্তে ফর্মুলা দেন, তবে আপনার দুধের সরবরাহ কমে যেতে পারে। এর কারণ হল, যখন আপনার শিশুর দুধ খাওয়ানো হয় না, তখন কম দুধ বের হয় এবং আপনার শরীর মনে করে যে এটির তেমন কিছু করার দরকার নেই। আপনি যদি ভালো দুধের সরবরাহ বজায় রাখতে চান, তবে বুকের দুধ খাওয়ানোকে অগ্রাধিকার দেওয়া ভালো। কার্যকর নার্সিং। আপনার শিশুর সেবিকারা কিভাবে এবং কতটা দুধ উৎপাদন করেন তাও প্রভাবিত করে। যদি আপনার শিশু ভালোভাবে জড়ো হয় এবং কার্যকরভাবে স্তন্যপান করে, তাহলে তারা আরও দুধ বের করে দেবে, যা আপনার সরবরাহ বাড়াতে সাহায্য করবে। আপনার শিশু যতবার বুকের দুধ খাবে, আপনার শরীর তত বেশি দুধ তৈরি করবে। সারাদিন ঘন ঘন খাওয়ানোর লক্ষ্য রাখুন। দুধ সরবরাহের জন্য পাম্পিং। যদি আপনার শিশু খাওয়ানোর সময় পর্যাপ্ত দুধ না পায়, তবে নিয়মিত পাম্প করা গুরুত্বপূর্ণ। পাম্পিং আপনার স্তন থেকে দুধ অপসারণ করতে সাহায্য করে, আপনার শরীরে আরও বেশি উৎপাদন করতে সংকেত পাঠাবে। বুকের দুধ খাওয়ানোর পরে বা আপনার শিশুর ঘুমের সময় পাম্প করার চেষ্টা করুন, যাতে দুধ ধারাবাহিকভাবে সরানো হয়। পর্যাপ্ত পরিমাণে খাওয়ার লক্ষণ। আপনার শিশু পর্যাপ্ত দুধ পাচ্ছে এমন লক্ষণগুলি দেখুন, যেমন স্থির ওজন বৃদ্ধি, প্রচুর ভেজা এবং নোংরা ডায়াপার থাকা এবং খাওয়ানোর পরে সন্তুষ্ট বলে মনে হচ্ছে। আপনি যদি নিশ্চিত না হন, আপনার শিশুর খাওয়ানোর ধরনগুলি ট্র্যাক করা সাহায্য করতে পারে। শারীরিক অভিযোজন। আপনার শরীর নমনীয় এবং আপনার শিশুর প্রয়োজনের সাথে খাপ খাইয়ে নেবে। যদি আপনার শিশু আরও ঘন ঘন খাওয়ানো শুরু করে, তবে আপনার দুধের সরবরাহ সাধারণত সেই চাহিদা মেটাতে বাড়বে। এই অভিযোজন যোগ্যতার মানে হল যে আপনার শিশু যদি আরও বেশি দুধ খায়, তাহলে আপনার শরীর আরও দুধ উৎপাদন করে সাড়া দেবে। সুস্থ অভ্যাস। আপনার নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়াও গুরুত্বপূর্ণ। আপনার দুধ উৎপাদনকে সমর্থন করার জন্য প্রচুর পরিমাণে পানি পান করুন এবং পুষ্টিকর খাবার খান। ভালো হাইড্রেটেড এবং ভালো পুষ্ট থাকা আপনার শরীরকে দুধ উৎপাদনের জন্য যা প্রয়োজন তা নিশ্চিত করতে সাহায্য করে।